যে আমি একটা কথা বলে থাকি কি আল্লাহ যাকে রিজিক দেয় তার কল্পনা বাইরে থেকে দেয়। আল্লাহ যার প্রতি রহমত নাজিল করে কোথায় থেকে তার রিজিক আসে কোনো মানুষ বুঝতে এবং বলতে পারবে না কি আমার রিজিক কোথায় থেকে আসবে।
হুম,
যেভাবে নিঃশ্বাসের বিশ্বাস নেই, রিজিকেরও বিশ্বাস নেই। একমাত্র বিশ্বাস করার মালিক আল্লাহ পাক।
ইয়েস,
আল্লাহ পাককে যারা স্মরণ করে ব্যবসা বাণিজ্য করবে শূন্য তরিকায় এবং এক অপরকে ঠকাবে না, তার গোডাউনগুলো প্রত্যেকটা সময় খালি থাকবে, আবার প্রত্যেকটা সময় ভরবে।
ভরবে।
পিওর মাল, এই মালের বিষয় বলে দিই, বাজার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। ছয় পিসের সেট, সেট ভেঙে আলী ভাই বিক্রি করে না, একটা পিসে পাঁচশো টাকা কম পাচ্ছে। পিওর বিস্কুট এক পিসে পাঁচশো, ছয় পিসে তিন হাজার টাকা।
এক পিসে পাঁচশো টাকা গো।
এই টাকায় যদি পাইকার করতে গিয়ে লাভ করে, তার সারাদিনে যদি দশটা বই বিক্রি করে তিরিশ হাজার টাকা। কে খাবে এত টাকা? কি পারবে?
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম বই নিয়ে কাস্টমারকে দেখায় ব্যবসা করতে পারবে, এইরকম বই নিয়ে কাস্টমারকে দেখায় মাল বেচতে পারবে, এইরকম বই দিয়ে কাস্টমারকে খুশিও করতে পারবে। আবারও চারটা বই দেখাবো চার মিনিট পরে, আপনারা ভিডিও ছেড়ে যায় না। আর ইনশাল্লাহ আরেকটা কথা বলি, যদি মনে হয় আপনার ফুফাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, যারাই থাকুক না কেন, পাড়া প্রতিবেশী বন্ধুগণ, যদি মনে হয় তারা কাপড়ের ব্যবসা করতে চাচ্ছে, এই আলী ভাই একটা ভিডিও শেয়ার করলে সে হয়তো একটা নতুন উদ্যোক্তা তৈরি হতে পারবে।
ওকে,
আপনার এক শেয়ারে হয়তো তিন চারজন উপকারিত হবে। তার মানে কি, উপকারিতর ভিতরে আপনিও থাকতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন।
একটা শেয়ার করাতে আপনিও উপকারিত হতে পারেন।
দেখেন চমৎ,
তিনশো বা তিনশো আশি টাকা কমে পাচ্ছে।
তিনশো আশি টাকা কম পাচ্ছে, কম পাবে।
হ্যাঁ, পিওর মাসলিন, পিওর মাসলিন মানে ভালো, মানে ভালো বলবো না।
আচ্ছা আচ্ছা, দামে কম,
আমার এখানে মালগুলা শুরু হয় চারশো পঞ্চাশ টাকা থেকে, চারশো পঞ্চাশ টাকা থেকে এগুলা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত মালগুলা পেয়ে থাকে ইনশাল্লাহ।
দশ পিস তিনশো টাকা। তাহলে যারা বলে ভাই এরা সিটারি ছাড়া কিছুই না ভাই।
কোয়ালিটি গুলা ভালো, মান ভালো।
এই একটা উন্না ভাই, আমি আমার
আর তুমি যে বলছো না রবিউল দশ পিস কত, আমি ওই ভাইদেরকে স্যালুট জানাই।
তিনশো টাকা বিক্রি করে ভাই,
বলো কেন?
কারণ
ওই ভাইদের কারণে, ওই বন্ধুদের কারণে, গীবত করা তো ভালো না, কিন্তু ওদের কারণে আল্লাহ পাক আমাদের সম্মান আরো বৃদ্ধি করে, আরো বৃদ্ধি করে, আরো বৃদ্ধি করে। ফেমাস সিল্কে এসে ভিজিট করেন, এটা ইনশাল্লাহ অনেক আস্থার জায়গা, ইনশাল্লাহ অনেক বিশ্বাসের জায়গা। ইনশাল্লাহ এখানের কাপড় কোয়ালিটি মানগুলো সব ইউনিক কোয়ালিটি ফুল, মানে ভালো হয়, দামে কম হয়। আমার ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি রবিউল, দেখো, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আরেকটা কথা বলে দিই, যারা দেখা যাচ্ছে আমাদেরকে অনলাইনে ব্যবসায়িক টাকাগুলো জমা দেবে, হয়তো আমার ব্যাংক অ্যাকাউন্টে দেবে, না হলে এই বিকাশ নাম্বারে দেবে। এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে টাকা দেওয়া যাবে না।
লেনদেন করবেন না।
কেননা আলী ভাই দেখিয়ে দিচ্ছি, এখন বাংলাদেশে অনেক সুনাম সম্মানী ভাইরা আছে যারা মানুষ মানুষের সাথে অবিশ্বাসী করে থাকে, যাদেরকে আলী ভাই এই সম্মানী ভাইদের থাকে বলে কি সতর্ক থাকতে, কেননা গীবত করা কারো ভালো না, চোর চোট্টাদের গীবতও আলী ভাই করে না, তাহলে ভালো মানুষের তো গীবত করবেই না। এর জন্য বলি ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসেন। এটা দেখো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, অনেক কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল, মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম।
এই প্রথম আলী ভাই, এই প্রথম আলী ভাই আমার রিকোয়েস্টে কিছু কাপড় দেখাচ্ছে।
জিনিসটা হচ্ছে এই পণ্যটা
অনেকে ভিডিও দেখলে শুধু প্র্যাকটিক্যালি দেখায়
দেখো, তোমার রিকোয়েস্ট, তুমি আমার ছোট ভাই, আমি মানুষকে সম্মান করি।
না, অনেকে কমেন্ট করছে ভাই শুধু খালি প্রোডাক্ট হাতে দেখান, আলী ভাই কোনো প্রোডাক্ট দেখায় না। আজকের ভিডিওতে এই প্রথম ভাই নিজে হাতে প্রোডাক্ট দেখাচ্ছে।
হ্যাঁ আমি বলি ভাই তুমি আমার ছোট ভাই, তোমার কথা না রাখলে নেই। তো জিনিসটা হচ্ছে কি কি মানুষকে আমি যদি আমি যদি মানুষকে সম্মান করি, মানুষও ইনশাল্লাহ আমাকে সম্মান করবে।
আচ্ছা, সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।
আর মানুষ সম্মান করুক বা না করুক, এই সম্মানটা বৃদ্ধি করবে আমার বিশ্বাস আল্লাহ পাক, যার জন্য আলী ভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। দেখো না কোয়ালিটি দেখো, আমার কোয়ালিটিগুলা দেখো, আমার কোয়ালিটিগুলা দেখাও।
চমৎকার।
এই পণ্য নিয়ে ব্যবসা করলে ঠকবে না, ঠকবে না, ঠকবে না। আর এটা হচ্ছে গিয়ে কি অনেক বিশ্বাসিত জায়গা, আপনারা অনেক জায়গা থেকে ব্যবসা করতেছেন ইনশাল্লাহ। আলী ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করে, আলী ভাই এখানে একবার আসেন, আপনারা আসলে হয়তো গাড়ি ভাড়া যাবে ইনশাল্লাহ, সেই গাড়ি ভাড়াটাও উপকারিতে চেঞ্জ হতে পারে। কেননা আলী ভাই এখানে কোয়ালিটি ভালো, দাম খুবই কম, এর জন্য বলি আসার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গুমরের জায়গা, ব্যবসা করো যেখানে ফল গাছে ঝাঁকা ঝাঁকা ধরা থাকে, এইখান থেকে নিয়ে ব্যবসা করলে এগুলো খুব ইন্ডিয়ান কোয়ালিটির ভাই, মানে ভালো।
আচ্ছা, হুম হুম, দামে কম
রেয়াজ সামনে আসবে তো বাবা, আমার সুন্দর ছেলে, একটা ছেলে আছে নুরানি, কিন্তু কাজগুলা করে পুরানি পুরানি ইনশাল্লাহ সুন্দর।
মানে ইয়েস, চমৎকার ভাই, দেখেন চমৎকার।
এই দেখো কোয়ালিটি গুলো অনেক ইউনিক কোয়ালিটি ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপর দেখেন এই একটা প্রোডাক্ট আলী ভাই, এই একটা প্রোডাক্ট কেমন কেমন লাভে সেল করতে পারবে আলী ভাই
আলী ভাই স্লোগানটা কি ফেমাসে, মানে ভালো। এটা দেখো পিওর মাল, এই মালের বিষয় বলে দিই, বাজার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
বলেন?
এক ছয় পিসের সেট, সেট ভেঙে আলী ভাই বিক্রি করে না, একটা পিসে পাঁচশো টাকা কম পাচ্ছে পিওর বিস্কুট, এক পিসে পাঁচশো, ছয় পিসে তিন হাজার টাকা।
এক পিসে পাঁচশো টাকা গো,
এই টাকায় যদি পাইকার করতে গিয়ে লাভ করে, তার সারাদিনে যদি দশটা বই বিক্রি করে তিরিশ হাজার টাকা, কে খাবে এত টাকা?
তিনে তিরিশ হাজার টাকা ইনকাম সেল হয়।
জি ইনশাল্লাহ, যদি আল্লাহরে রাজি খুশি করতে পারে। দেখো ওড়নাগুলো অনেক পিওর, মানে ভালো।
চমৎকার ভাই, দামে কম।
এই হচ্ছে আলী ভাই কোয়ালিটি। সালোয়ার গুলা দেখো ইউনিক কোয়ালিটি, এগুলা সিপলি ওয়ার্ক করা, অনেক সুন্দর, একবারে কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা সত্য, আপনাদের প্রোডাক্টগুলো সবাই পছন্দ করে ভাই। হুম,
আর এই জিনিসগুলো যেই দোকানে থাকে না কেন কাস্টমার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার
বিষয়টা হচ্ছে গিয়ে কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এখানে আসলে এখানে আসলে ইনশাল্লাহ এটা ঠকার জায়গা না রে ভাই।
ভাই। এই একটা প্রোডাক্ট আপনি অনেক ভালো দামে সেল করতে পারবেন।
এই যে এটা হচ্ছে একটা পাকিস্তানি মাল, এটা একটা পাকিস্তানি মাল, তিনশো বা তিনশো আশি টাকা কমে পাচ্ছে।
দেখেন চমৎকার, তিনশো আশি টাকা কম পাচ্ছেন, অর্থাৎ যে রেট আপনাদের রয়েছে আবার ভিডিও দেখে যদি বললে তিনশো আশি টাকা কম পাবেন।
হ্যাঁ তিনশো আশি টাকা একটা পিসে, একবারে pure muslin, pure muslin, pure muslin, মানে ভালো।
আচ্ছা আচ্ছা, দামে
মানে ভালো, ফেমাস সিল্কের ঠিকানা বলো।
দামে কম। সেকশন এগারো ব্লক সি, মিরপুর এগারো, মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা ওকে ভাই,
ইনশাল্লাহ এখানে আসলে ঠকবে না। আমার লোককে দিচ্ছি, এইটা দেখে সমস্ত করে সামনে থেকে ঠিকানা বলো।
আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যাঁ
আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে বিস্তারিত ভাবে দেখেন।
ভাই। হুম
বাড়ি নং এক, ল্যান্ড নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
আলী ভাই, এখন কি অনলাইনে পাবে? এখন তো যে গরম পড়তেছে ভাই,
আলহামদুলিল্লাহ, আলী ভাই অনলাইনে পাবে না, অনলাইনে সার্ভিস দিচ্ছে। এই যে অনলাইনের মাল দেখো, এটা অনলাইনের মাল না ইনশাল্লাহ।
ও চলে যাচ্ছে, এই গরমে আসতে হবে ঢাকাতে, না আসে
এই যে দেখো অনলাইনের মাল, এই যে এক দুই তিন, এগুলো অনলাইনের মাল, ঠিক আছে।
অর্ডার করতে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আলী ভাই এইরকম পণ্যগুলা সার্ভিস অনলাইন অফলাইন দুইটাই দিয়ে থাকে, কেননা অনেক বোনরা আছে বাচ্চা কাচ্চা নিয়ে সামাল দিতে এই গরমের সমস্যা, তারা ভিডিও কলের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেয়ে দিয়ে মালগুলো নিতে পারে।
ওকে ভাই, ওকে
আমি ওই যে বলি না, এক হাজার টাকা দিলে এক লাখ টাকার মাল পাঠাবো, ভাই আমার টাকা হালালে টাকা, আমার মায়া আছে, আপনার টাকাও হালালে, আপনারও মায়া আছে। সব জায়গা থেকে ব্যবসা করবে, তারা হাটলাইনে কথা বলে, আর ব্যবসা করার সময় নরম কথা বলে, এই জিনিসটা মনে থাকতে হবে ইনশাল্লাহ।
ওকে। আমার একটা কথা মনে পড়ছে আলী ভাই, অনেকে দশ পিস তিনশো টাকা বিক্রি করে তিরিশ,
আলহামদুলিল্লাহ, ওই ভাইদেরকে তো আরো ধন্যবাদ জানাই।
এখন একটা উন্নয়, আপনার যে উন্নত দাম, উন্নত দাম মনে হয় পাঁচশো টাকা বেশি হবে।
আমি এভাবে বলবো না, আমার এখানে মালগুলা শুরু হয় চারশো পঞ্চাশ টাকা থেকে, চারশো পঞ্চাশ টাকা থেকে এগুলা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত মালগুলা পেয়ে থাকে ইনশাল্লাহ।
দশ পিস তিনশো টাকা, তাহলে যারা বলে ভাই এরা সিটারি ছাড়া কিছুই না ভাই।
কোয়ালিটি গুলা ভালো, মান ভালো।
এই একটা উন্না ভাই, আমি আমার
আর তুমি যে বলছো না রবিউল দশ পিস কত, আমি ওই ভাইদেরকে স্যালুট জানাই।
তিনশো টাকা বিক্রি করে ভাই।
বলো কেন?
কারণ
ওই ভাইদের কারণে, ওই বন্ধুদের কারণে গীবত করা তো ভালো না, কিন্তু ওদের কারণে আল্লাহ পাক আমাদের সম্মান আরো বৃদ্ধি করে, আরো বৃদ্ধি করে, আরো বৃদ্ধি করে। কারণটা কি বলো তো দেখি?
কারণ হচ্ছে ওখান থেকে নেওয়ার পর ঠকে যাওয়ার পর দেখা যায় ওই প্রোডাক্ট সেল করতে পারে না,
ওই ভাই যে দশ পিস এক হাজার টাকা দিচ্ছে, যেই নিচ্ছে সে যখন আমার ঘরে আসতেছে, সে আমার বন্ধু হয়ে যাচ্ছে, সে আমার ছেলে হয়ে যাচ্ছে, আমার ফ্রেন্ড হয়ে যাচ্ছে। কেননা কারো গীবত করা ভালো না, কারো মালের খুদ ধরাও ভালো না। বিষয়টা হচ্ছে কি কি এক হাজার টাকা একটা চা খেতে লাগে নর্মালে রংচা আট টাকা, কোয়ালিটি চা খাবা পঞ্চাশ টাকা, আর কোনো ভিআইপি হোটেলে বসলে খেলে দেখা যাচ্ছে দুইশো টাকা। আর একশো টাকা দিয়ে থ্রি পিস যদি পায়, তাহলে তো সেই ব্যক্তি কি পাচ্ছে না পাচ্ছে সেটা আল্লাহ পাকি জানে ইনশাল্লাহ।
সেটা আল্লাহ আমাকে ভালো জানে।
দেখো এই যে দেখো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা আমি দেখাচ্ছি, এত সুন্দর মাল, আর এই মালটা দাম অনেক কম।
সে সেল করতে পারে না বলে তখন তো সে চলে আসে। দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই মালে আমরা কত ছাড় দিয়েছি? দুশো টাকা না? এই মালে কত ছাড়?
দুইশো টাকা
তিনশো।
তিনশো টাকা। এই মালে তিনশো টাকা এখন অফারে আপনারা পাচ্ছেন।
ভাই, এখন তিনশো টাকা অফার দিচ্ছে, অনেকে বলতে পারে
এই যে দেখো আরেকটা মজার জিনিস দেখো, ওড়নাটা কত গর্জিয়াস একবারে।
কাজ করা।
নুর ইসলাম ভাই ধরেন তো, তিনশো টাকা কম, কোয়ালিটি ফুল জিনিস
আলী ভাই তখন চমৎকার, আলী ভাই তখন বলতে পারে তিনশো টাকা ছাড় দিচ্ছেন, তাহলে কত টাকা দিয়ে কত টাকা ছাড়, অনেকে তো জানি না রেগুলার প্রাইস পাইতে,
না, দাম বলাতে তো ঠিক না, আমার থেকে নিয়ে পাইকার করে ভাই বাংলাদেশে ভিড।
সেক্ষেত্রে অন্য জায়গায় দেখিয়ে আসেন।
হ্যাঁ আমি এই আলহামদুলিল্লাহ, এই যে দেখো
দুই হাজার টাকা হলে ভাইয়ের কাছে সতেরোশো টাকা হবে।
দেখেন চমৎকার।
এই পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করে ঠকবে? ঠকবে না, কাস্টমার তৈরি হবে।
আচ্ছা,
এটা হচ্ছে কাস্টমার তৈরি করা ফ্যাক্টরি, কথাটা বুঝছো ইনশাল্লাহ।
স্ক্রিনশট দিয়ে আপনি ওনাদের নাম্বারে ফোন করেন, পেয়ে যাবেন দামগুলো।
এই যে দেখো, এই জিনিসটা সালোয়ার কাজ করা, এরকম এত গর্জেস সালোয়ার কাজ করা বাইরে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা।
এটা দেখো আরেকটা মাল, এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি অনেক বড় ব্র্যান্ডের মাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা গুল আহমদ
গুল আহমেদ নুরাই।
নুরাই, গুল আহমদ নুরাই, চমৎকার নাম।
নুরাইন, গুল আহমদ নুরাইন, নাম দেখছো কত সুন্দর, আর কাপড় তার চেয়ে সুন্দর। আচ্ছা, ফ্যাব্রিক তার চেয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই গরমে যদি কেউ ব্যবহারের জন্য পরে অনেক আরামদায়ক। যেই দোকানদার বেচবে না কেন, ওই গ্রাহকটা ওই দোকানদারের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তার পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবে।
ভাই এগুলা মালে ডবল লাভ, কিন্তু আমি বলি সৎ হিসাবে ব্যবসা করো।
হুম হুম হুম।
ওড়নাটা দেখো, পিওর ওড়না, কত গর্জেস, এত গর্জেস ওড়না খুব কম হয়।
চমৎকার ভাই। হুম হুম হুম।
দেখো কোয়ালিটি। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস দেখায়, এই যে এখন দেখো আলী ভাই কাহিনী, এইরকম বই নিয়ে কাস্টমারকে দেখায় ব্যবসা করতে পারবে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা।
এই যে এরকম বই নিয়ে কাস্টমারকে দেখায় ব্যবসা করতে পারবে, এইরকম বই নিয়ে কাস্টমারকে দেখায় মাল বেচতে পারবে, এইরকম বই দিয়ে কাস্টমারকে খুশিও করতে পারবে। আবারও চারটা বই দেখাবো চার মিনিট পরে, আপনারা ভিডিও ছেড়ে যায় না। আর ইনশাল্লাহ আরেকটা কথা বলি, যদি মনে হয় আপনার ফুফাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, যারাই থাকুক না কেন, পাড়া প্রতিবেশী বন্ধুগণ, যদি মনে হয় তারা কাপড়ের ব্যবসা করতে চাচ্ছে, এই আলী ভাই একটা ভিডিও শেয়ার করলে সে হয়তো একটা নতুন উদ্যোক্তা তৈরি হতে পারবে।
ওকে,
আপনার এক শেয়ারে হয়তো তিন চারজন উপকারিত হবে, তার মানে কি উপকারিতর ভিতরে আপনিও থাকতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন।
একটা শেয়ার করাতে আপনিও উপকারিত হতে পারেন।
দেখেন চমৎকার।
এই যে দেখো, এই মালের বিষয় বলে দিই, এগুলা মালের কোয়ালিটি দামগুলো জানো, শুনলে অবাক হবা।
কত টাকা ভাই বলেন তো ভাই, একটু দায় দিয়ে দেন তো, দিবেন?
বলে দেবো, আমি ধারণা দিয়ে দিই, বলাটা ঠিক না কেন আমি পাইকার করি।
বলে দেন ভাই, দিয়ে দেন।
এই পণ্য কোয়ালিটিগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা পাইকার করবে তারা বুঝে নাও আলী ভাই কত সুন্দর জিনিস কত কমে বিক্রি করে।
খুবই চমৎকার কাপড় ভাই। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তুমি যে বলছিলে কিছুক্ষণ আগে দশ পিস, দশ পিস তিনশো টাকা, আলহামদুলিল্লাহ এক পিসের দাম তিরিশ টাকা।
তিনশো টাকা ভাই, তাহলে এক পিসের দাম আছে তিরিশ টাকা।
সেই ভাইদেরকে আলী ভাই ধন্যবাদ জানাই। আলী ভাই বিক্রি করে কি, পণ্য বিক্রি করে, কোয়ালিটি বিক্রি করে এবং কাস্টমার যেন নিয়ে ব্যবহার করতে পারে। আলী ভাই তেনা থেকে বিক্রি করে না ইনশাল্লাহ।
চমৎকার ভাই, দেখেন চমৎকার।
কোয়ালিটিগুলো দেখতেছো, এই পণ্যগুলা গুলা আলী ভাই এখানে মিনিমাম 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 সাড়ে ছয়শো টাকা থেকে শুরু তেরোশো টাকা পর্যন্ত।
হুম হুম। আচ্ছা।
এগুলা দিল্লি বুটিক, হায়দ্রাবাদি বুটিক, লখনউ বুটিক্স। হ্যাঁ, আর আমাদের পণ্যগুলা অনলি, এটা দেখো ওড়না কত গর্জিস।
হুম হুম হুম।
এই ওড়না যদি বাইরে থেকে কিনতে যায় না রবিউল, মিনিমাম সাতশো টাকা দিতে হবে।
এটা সত্য, আমি ঈদে ওনা কিনছি।
এই যে দেখো কোয়ালিটিটা,
চমৎকার, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্স অল ওভার আরি ফ্ল্যাট সিকোয়েন্স প্লাস দেখা যাচ্ছে এমব্রয়ডারি।
আরই কাজ করা, হ্যাঁ আরই কাজ। আচ্ছা।